আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আপনাদের মতো ছোটোখাটো। আপনারা হয়তো অনেক বছর ধরে মালয়েশিয়াতে আছেন, হয়তোবা আমরা তার একটু কম সময় ধরে আছি, অল্প সময়ে আছি। গতকালকে আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে এসে পৌঁছাইছেন। এখন উনি মালয়েশিয়াতে আসছেন, আমাদের লাভটা কি হলো আর লসটা কি হলো? উনি যদি মালয়েশিয়া প্রবাসীদের ভালো দিকটা চান, তাহলে উনি এই কথাটা তুলে ধরবেন। আসলে আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধারণা, আপনাদের যতটুকু ধারণা, কোনো মানুষ আজ পর্যন্ত সাধারণ প্রবাসীদের নিয়ে ভাবতেছে এমন কোনো মানুষ আপনি দেখছেন? এই যে দেন বাংলাদেশের এয়ারপোর্টে আপনি দেখবেন শুধু সাধারণ যারা প্রবাসী আছে তাদেরকে হয়রানি করতেছে। যারা চোরাচালান কারবারি করে, যারা স্বর্ণ চোরাচালান করে, তাদেরকে হয়রানি করে না, কারণ তাদের থেকে মোটা অঙ্কের টাকা পায়, এই কারণে তাদেরকে হয়রানি করে না। আবার দেখবেন সবচাইতে বেশি হয়রানি হয় ছোটখাটো যারা প্রবাসী আছে, আমার মতো আপনার মতো তারাই। এখন মালয়েশিয়াতে গতকাল আসছে আমাদের ইউনূস কাকা আসছে। তো ইউনূস কাকা যদি মালয়েশিয়ার প্রবাসীদের কিছু কিছু চাহিদা আছে, যেমন বৈধতা চাই, যেমন পাসপোর্ট করতে গেলে হয়রানি করে বিভিন্নভাবে, দূতাবাসে বিভিন্নভাবে হয়রানি করে। এই দূতাবাস থাকার চাইতে মালয়েশিয়াতে না থাকাটাই উত্তম আছিল। এটা আমার কথা না, আমি অনেক ভিডিও দেখছি, এই মানুষের কথা থেকে শুনতেছি যে বিভিন্নভাবে হয়রানি করে মানুষকে। আমি চাই ইউনূস কাকা গতকাল আসছে, আজকেও থাকবে, আগামীকালকেও থাকবে। আমি আশা করি, শুধু আমি না, মালয়েশিয়ান সকল প্রবাসীরা আশা করেন যেন ভালো কিছু হয় মালয়েশিয়ান প্রবাসীদের জন্য, কারণ প্রবাসীদের নিয়ে কেউ ভাবে না। এটা ইউনূস কাকা যদি মালয়েশিয়ান প্রবাসীদের নিয়ে ভাবে, বা শুধু মালয়েশিয়ান প্রবাসী না, প্রত্যেক দেশের প্রবাসীদের নিয়ে যদি ভাবে, তাহলে এটার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে যারা নেতাকর্মী আছে, বা প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি যারা আছে, সবাই প্রবাসীদের রেমিটেন্সের দিকে হা করে তাকায় থাকে, শুধু হা করে তাকায় থাকে। মালয়েশিয়ান প্রবাসীদের দুঃখ কষ্ট কিচ্ছু বোঝার চেষ্টা করে না। ইউনূস ভাইও সেই রকম। ইউনূস কাকাকেও আমি খারাপ বলবো না, ভালোও বলবো না। দেখবেন ইউনূস কাকা 3 দিন থাকবে। ইউনূস কাকা যেন আমাদের জন্য, মালয়েশিয়ান প্রবাসীদের জন্য ভালো কিছু করতে পারে, সেই দোয়া করবেন সবাই। ধন্যবাদ।